মুর্শিদাবাদ জেলায় বুথ সশক্তিকরণ অভিযান চলছে। জেলা বিজেপি কার্যালয়ে মোদী সরকারের 11 বছর পূর্তি এবং আয়োজিত হল বুথ সশক্তিকরণ কর্মশালা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহারের প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা বিজেপির সভাপতি সৌমেন মণ্ডল, মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ সহ জেলা নেতৃত্ব। জানা যায়, রাজ্য জুড়ে জেলায় জেলায় চলছে বুথ সশক্তিকরণ অভিযান এবং মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে বিশেষ কর্মশালা, যেখানে আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যেমন কর্মীদের পুনরুজ্জীবিত করা হচ্ছে, পাশাপাশি মোদী সরকারের 11 বছর পূর্তিতে দেশ জুড়ে উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরা হয়। প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এই দিনের আয়োজিত কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, দেশ জুড়ে মোদিজি যেভাবে উন্নয়ন করছেন তা প্রশংসনীয়। বিকশিত ভারতের লক্ষ্যে প্রতিটি পদক্ষেপ স্মরণীয়। বিশ্বের প্রতিটি দেশ অপারেশন সিঁদুরের পর ভারতকে বাহবা দিয়েছে। সমাজে ক্রীড়া ক্ষেত্র থেকে অর্থনীতি, কৃষিক্ষেত্রে ভারত অনেক এগিয়ে গেছে। তাই আগামী দিনে বাংলায় উন্নয়নের স্বার্থে ভারতীয় জনতা পার্টির সাথেই থাকতে হবে সকলকে।
সারা ভারতবর্ষ জুড়ে আমাদের যেমন সাংগঠনিক শক্তি মজবুত করবার জন্য বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হয়েছে, এর পাশাপাশি বিগত 11 বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে সারা দেশ জুড়ে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলেছে, সেই বিষয়েও একেবারে বিধানসভা থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বুথ স্তরে সাধারণ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেককে এই উন্নয়নের কর্মযজ্ঞর বিষয়ে অবগত করানো যেমন আমাদের একটা দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করবার জন্যই আমরা নির্দিষ্ট কর্মসূচি নিয়েছি। পাশাপাশি বুথ সশক্তিকরণ, অর্থাৎ নিজের বুথ সবচেয়ে মজবুত, এই স্লোগানকে হাতিয়ার করে আমরা প্রত্যেকটি বুথে আমাদের যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে সেটাকে আমরা সাজানোর চেষ্টা করছি এবং আগামী 9, 10 এবং 11 তারিখে আমরা বিভিন্ন মণ্ডল থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে বিভিন্ন বুথের যে কর্মশালা, সেই কর্মশালাগুলোকে আমরা কমপ্লিট করব। নির্দিষ্ট পদাধিকারীদেরকেই আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং 100% আজকে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি।
বুথ স্তরে আজকে কি আলোচনা হলো আপনাদের? বুথ স্তরে কর্মীদের কি আলোচনা হলো আজকে?
দেখুন, বুথ স্তরে কর্মীদের কাছে যাওয়া হবে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন বিধানসভা থেকে নেতৃত্ব চয়ন করা হয়েছে এবং জেলার যারা পদাধিকারী সেই সমস্ত নেতৃত্বদের চয়ন করে নির্ধারিত বুথ তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সেই বুথে গিয়ে তারা 10, 11, 9, 10 এবং 11 তারিখে এই বুথ সশক্তিকরণের কার্যক্রম তারা করবে।